ওরে শ্যামের দেখিয়া
আর অপরা করে করে পরে যে আমি ক্যাপকাট কাটিয়ে অত ক্যাপকাট আমি পরে এডিট করবো, তখনই ভাগ হয়ে অত অপরা করে না, সারা হয় বাসে অনেক কটা ভাগ করা যাবে, বুঝলেন?
ঘরে আইলা বিনোদিনী।
পরে।
হরি বল হরি বল।
রাধে যমুনা যাইয়া শ্যামেরে দেখিয়া ঘরে আইলাম বিনোদিনী।
ওরাই বিরলে বসিয়া কাঁদিয়া কাঁদিয়া
ও রাধের কি জানো কি হয়ে রে ওরে বিরলে বসিয়া,
ওরাই কি হয়ে হয়েছে ওরাই বিরলে বসিয়া
ও রাধে বসে বসে করে রে ওরে বিরলে বসিয়া, এবার বিরলে বসিয়া কাঁদিয়া কাঁদিয়া শ্যামরূপ কানে রে শ্যামরূপ কানে।
হরি বল হরি বল। ধনী আমার যেন বসে বসে
ধ্যানে
ধ্যান করে।
যদি বসে বসে রূপের ধ্যানে করে
ওই না ধ্যানে ধারা ধ্যান ধারার যোগিনীর বেশে ধনী বসে বসে ধ্যান করে রে।
ওই রাধার ধারা যোগিনীর বেশে,
ধনী বসে বসে ধ্যান করে রে,
যোগিনীর বেশে,
বসে বসে ধ্যান করে রে।
যোগিনীর বেশে।
ধনী বসে বসে ধ্যান করে রে।
আর হে আয় রূপ ধারে রে, আয় রূপ ধারে।
আরে হেন কালে তথা আইলা ললিতা রাই দেখিবার তরে।
আর হেনকালে তথা আইলা ললিতা রাই দেখিবার তরে রায়ে।
আর সে দশা দেখিয়া ব্যথিত হইয়া
সে দশা দেখিয়া ব্যথিত হইয়া,
তুলিয়া লইল কোলে রে ধনী, তুলিয়া লইল কোলে।
রায়ে সে দশা দেখিয়া ব্যথিত হইয়া, সে দশা দেখিয়া ব্যথিত হইয়া তুলিয়া লইল কোলে রে, তুলিয়া লইল কোলে।
হেন কালে তথা আইলা ললিতা বাবা। উপস্থিত শুধুই কৃষ্ণ অনুরাগী গৌর অনুরাগী ভক্ত যারা এসেছেন, যারা এখনো প্রসাদ পাননি, আমাদের প্রসাদ ভান্ডার আনন্দ ভান্ডার এখনো খোলা আছে বাবা, তারা প্রসাদ পেয়ে আসতে পারেন এখানে। হরিবল হরিবল। হেন কালে তথা আইলা ললিতা রায় দেখিবার তরে, রায়ের রূপ দেখিয়া ব্যথিত হইয়া রাইরে রইল কোলে। হরিবল হরিবল। না সন্ধ্যাকালে যেমন আপনারা আমরা বসেছি ভগবানের রূপ কথা শোনার জন্য, সেই রকম ললিতা ললিতা বিশাখা চিত্রা চম্পক লতিকা ইন্দ্র রেখা সুদেবী তৃন্দা দেবী ও অঙ্গদেবী রাধারানী প্রিয় অষ্টসখী তারাও এসেছেন। কেন না কৃষ্ণ কথা আস্বাদন করবার জন্য বাবা। এসে দেখে ধনির অরূপ দশা, যেন বসে বসে কাঁদিতেছে রায়ধনী আমার। এমন দেখে ললিতা সখীকে দেখে প্রিয় রাধারানী যেন ললিতা সখীর কণ্ঠকণা জড়ায় ধরলেন বাবা। না কেন, এই জগতে কিছু কিছু কথা আছে বাবা, কাহারও কাছে বলানো যায় না। আবার এই কথাগুলোই যদি কোনো প্রিয়জন মানুষের কাছে বলানো যায় তাহলে মনটা একটু হালকা হয়ে যায় বাবা। প্রিয় সখী, প্রিয় সখীদেরকে দর্শন করে রাধারানীর মনে একটু আনন্দ অনুভব হলো। ধরি আমার প্রিয় সখীদের কাছে বলিতেছে, ললিতার কণ্ঠকণায় ধরে বলিয়া ধরে বলিতেছে, জানিস ললিতারে, আমার যে ঘরে উজালা বাহিরে উজালা,
বাহিরে জালা
সখী রে, আমি যেই ঘরে বাস করি সেই ঘরে কৃষ্ণ নামে করিতে মানা, কৃষ্ণ পানে চাইতে মানা,
সইতে মানা,
কৃষ্ণ নামে শুনিতে মানা। সখী রে, আমি যে ঘরে বাস করি সে ঘরে কৃষ্ণ নাম বলিতে মানা, কৃষ্ণ নাম শুনিতে মানা, কৃষ্ণ পানে চাইতেও মানা। সখীরে আমি ঘরে ছাড়ে যদি বাহিরে গিয়ে কৃষ্ণ বলে কাঁদি,
কৃষ্ণ বলে কাঁদি
লোকে আমায় কৃষ্ণ কলঙ্কিনী বলে গালি দেয়।
বলো
আমি যে কৃষ্ণ নাম করিতে পারি না সখীরে, আমি কেমন করে কৃষ্ণ নামই করি বাবা? ও ললিতা, আমার যে ঘরে জ্বালা আমার বাহি বাহিরে জ্বালা।
ললিতা আমার যে ঘরে আমার যে ঘরে জানা ওরি করে বাহিরে বাহিরে জানা।
ললিতা আমার যে ঘরে উজালা, আমার বাহির আমার বাহিরে উজালা।
ললিতা
রয়েছে ভাব
আমার যে ঘরে জ্বালা, আমার যে ঘরে জ্বালা, বাহিরে জ্বালা।
আমার কৃষ্ণ নাম করেছি গোলার গোলার মালা ললিতা রে, আমার যে ঘরে উজালা, আমার বাহি বাহিরে উজালা।
ওরে কৃষ্ণ কৃষ্ণ
হরি বল।
করেছি আমি গলার মালা, আমার আমার ঘরে জ্বালা সখীরে বাহিরে বাহিরে জ্বালা।
আমার কৃষ্ণ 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 নাম করে ললিতা আমার যে ঘরে আমার যে ঘরে
ললিতা রে, আমার ঘরেও জ্বালা বাহিরেও রে জ্বালা ললিতা, আমি শিশুকাল হইতে জ্বলিতেছি রে ললিতা। জগতে যদি কাঠের গায়ে আগুন দেওয়া হয়, কাঠে পুড়ে ছাই হয়ে যায়।
হয়ে যায়।
জগতে যদি কাঠের গায়ে আগুন দেওয়া হয়, কাঠে পুড়ে কয়লা হয়ে যায়। আবার যদি কয়লার গায়ে আগুন দেওয়া হয়, তবে কয়লাও পুড়ে ছাই হয়ে যায়। তবে ছাইয়ের গায়ে আগুন দিলে আরে তো আগুন লাগে না। ললিতা রে, দেহটা আমার কৃষ্ণ প্রেমে পুড়ে পুড়ে ছাই হয়ে গেছে রে ললিতা। হ্যাঁ, এ দেহে আর কতই পুড়বে বল ললিতা রে। আমি শিশুকাল হইতে কৃষ্ণ প্রেমে জ্বলিতেছি রে ললিতা। সবাই তো জানে দেহে যৌবন এলে তারপর ভালোবাসা হয়, কিন্তু আমার গোবিন্দের ভালোবাসা তো যৌবনে হয় না।
হয় না রে।
আমার গোবিন্দের ভালোবাসা তো যৌবনে হয় না। সখীরে, এ জগতে যারা প্রেম প্রীতি ভালোবাসা করে, যতক্ষণ পর্যন্ত যৌবন আসে ততক্ষণ পর্যন্ত হয় না। কিন্তু সখীরে, আমার গোবিন্দের ভালোবাসায় কোনো যৌবন লাগে না রে সখী। আমি শিশুকাল হইতে জ্বলিতেছি ললিতা রে। আমার যখন বয়স কিশোর তখন থেকে আমি জ্বলিতেছি রে ললিতা।
আমি আগে তাকে দেখিনি রে ললিতা, আমি আগে তার নাম শুনেছি, তারপর তাকে দেখেছি, তারপর আমি তার প্রেমে পড়েছি রে ললিতা। এখন আমার দশাটা কি হয়েছে জানিস ললিতা রে? আমি পীড়িত সুখের সাগর দেখিয়া নাইতে নামিলাম
সখী রে ওরে প্রীতি সুখের সাগর দেখিয়া আমি নাইতে নামিল তাই,
আমি নাইয়া উঠিতে ওরে ফিরিয়া চাইতে,
ওরে নাইয়া উঠিতে ফিরিয়া চাহিতে,
এবারে লাগিল দুঃখের ভাই রে, লাগিল দুঃখের ভাই। এবার নাইয়ায় উঠিতে ফিরিয়া চাহিতে লাগিল দুঃখের ভাই রে, লাগিল দুঃখের ভাই।
সখী আমার দুঃখের বাতা লাগে আছে,
সখীরে আমার দুঃখের মাথা লেগেছে রে।
সখী আমার সুখী কপালে, আমার সুখী কপালে শৈল নারী, আমার দুঃখের বাতা ওরে লাগিয়াছে।
ওরে
হরি বল হরি বল হরি বল।
আমার দুঃখে দুঃখে জনম গেল,
ও কপালে লেখেনি বিধি,
দুঃখে দুঃখে জনম গেল।
কপালে লেখেনি বিধি।
জনম গেল।
সখী রে, আমার সুখ কপালে লাগলো না রে সখী, জানিস আজ সন্ধ্যাকালে আমার কি হয়েছে? নাই আমি একা কুম্ভ কাকে করি ও সখী যমুনাতে জল ভরি।
কাকে করি যমুনাতে জল ভরি,
দেখলাম জলের ভিড় ভিতরে শ্যামরা, দেখলাম জলের ভিতরে শ্যামরা।
ওই জলের ভিড় করে শ্যামরা। জলের ভিড়
সখী আমি এখনই ওরে দেখে
আমি আমি দেখে
সখীরে আমি একা কলসি একা, আমি এখনই ওরে দেখি
ফিরে আমি দেখে
সখীরে অন্য কেউ করেছিল না রে।
এ একা আর আমি একা,
ছিল না রে,
এ একা আর আমি একা,
ছিল না রে।
আমি এক দেখে এলাম আর জলের ভিতরে শ্যামরা আই রে।
জলের
সখীরে, আমি এই এখনই দেখে এসলাম আমার পিতা বৃষভানু রাজা আমার বিবাহের সময় একটা পণ হিসাবে দিয়েছিল কলসি। কি গো মা, দেয় না? একটা সোনার কলসি দিয়েছিল আমার পিতা। আমি সেই কলসি কেন আমার শাশুড়ি আর ননদের কাছ থেকে কতই না বলে বলে আজকে নিয়ে গেছিলাম ওই গঙ্গা ওই যমুনার জল ভরিবার জন্য। কিন্তু সখীরে, যেই জল ভরবো ভরবো ভাব, সেই সময় আমি এক অপরূপ রূপের মানুষ দেখলাম, আমার হাত থেকে ওই কলসি খানা ভেসে গেল রে সখী। আমি ঘরে ফিরে এলাম, আমার শাশুড়ি আর নর নদী, আমার শাশুড়ি আর ননদী আমার সাথে ঝগড়া বাঁধলো রে সখী। পোড়ামুখী বউ, আমাদের শেষ সম্বল তুলে একখানা কলসি, সেটাও তুমি ওই যমুনার জলে ভাসে আসলে রে। আহ সখী রে, আমার শাশুড়ি আর ননদী তো জানে না ওই সোনার কলসি যমুনার জলে ভেসে দিয়েছে। যাক, আমি তো আমার নয়ন কলসি ও ভরে নিয়েছি রে।
সখিরে নয়ন কলসি, ওরে নয়ন কলসি করিয়ে
সেই অপরূপী রূপে স্বামী মূরতি দিয়ে আমার নয়ন কলসি আমি ভরে ভরে নিয়েছি। হরি বল হরি বল হরি বল।
আমি নয়ন কালো কলস ভরে এনেছি।
ওই না গোবিন্দে ওই রূপ লবণ নদী, সখী আমি নয়ন কলসি ভরে এনেছি।
ওরে গোবিন্দ লাবণ্য দিয়ে,
কলস ভরে
গোবিন্দ লাবণ্য দিয়ে নয়ন জলে কলর ভরে।
সখীরে আমি সেই অপরূপ রূপের মানুষকে দেখিয়েছি সখী আজ। হ্যাঁ, যার এক কোণ ডুবাই ত্রিভুবন সর্বপানি করে আকর্ষণ, আমি সেই রূপের মানুষ দেখেছি রে সখী। হ্যাঁ, নাহি দিল কুটি আখি, আখি দিল দুই, তাহাতে পলক দিল সখী, কি দেখি মুই? আমাকে যদি আখি দুইটাই দিল, তবে পলক কেন দিল রে বিধি? হ্যাঁ, আমাকে যদি মিলের নয়ন দিত রে সখী, আমি নয়ন ভরে ওই ভবন ভোলানো মূরতির মানুষখানাকে দেখতাম রে সখী। নাহি দিল কুটি আঁকি, আঁকি দিল দুই, তাহাতে মোর পলক দিয়েছে রে সখী, কি দেখি মুই? আমি এক একবার পলক ফেলিতেছি আর এক একবার যেন অপরূপ রূপের নাগরকে দেখেছি রে সখী। আমি কি দেখেছি শোন, দেখলাম আমি সবর না
মরি রে ওরে সবর না বড়
দেখলাম তপন তনয়া তটি সখীরে নি পহি নি তটি
ওরে তপন তনয়া তটে সখীরে নি পহি নে পথে।
নাহি বিরল
ওরে হিলান বড় সাজরে হিলন।